প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা প্রায় উনত্রিশটি ক্যাটাগরিতে প্রায় বাংলাদেশের সকল জেলা থেকেই এসএসসি ও এইচএসসি পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই পদগুলোতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা লাগবে এবং কত টাকা খরচ হবে এবং কত তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা বিস্তারিত জেনে আসি। তো আমি আপনাদেরকে শেষের দিকের যে পদগুলো আছে সেখান থেকে উপরের দিকে পড়ে শোনাবো। তো শেষে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক বিশতম গ্রেডের। এখানে বেতন হচ্ছে আপনাদের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা। তো এই পদটিতে মোট তেরো জন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে আপনাকে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এসএসসি পাস করলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী, তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণ অগ্রাধিকার পাবেন। তো তারপর যে পদটি রয়েছে আঠাশ নম্বর, সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো এখানেও কিন্তু বেতন স্কেল সেম থাকবে। তো এখানে মোট চারজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ সহ নিম্নবর্ণিত শারীরিক যোগ্যতা হতে হবে। অর্থাৎ এসে অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে আপনাদের উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন। অর্থাৎ এখানে মোটামুটি অনেকগুলো পদে পদেই কিন্তু আপনারা যারা আনসার বাহিনীতে সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। তো সাতান্ন নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মী। তো এখানেও বেতন স্কেল সেম থাকবে, এখানে দুইজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে বাবুর্চি, তো এখানেও বেতন স্কেল সেম। তো এখানে মোট চারজন জনবল নিয়োগ করা হবে। তো এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। তারপর যে পদটি রয়েছে মালি, তো এখানেও বেতন স্কেল সেম, এখানে তিনজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। তো চব্বিশ নম্বর যে পদ ওয়েলম্যান, তো এখানেও বেতন স্কেল সেম, দুইজন জনবল নিয়োগ করা হবে। এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তেইশ নম্বর যে পদটি সেটা হচ্ছে নস্কর, তো এখানেও বেতন স্কেল সেম থাকবে, একজন জনবল নিয়োগ করা হবে এবং অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। বাইশ নম্বর পদ এনসিও ব্যারাক, বেতন স্কেল উনিশতম গ্রেডের আট হাজার পাঁচশো টাকা হতে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত এবং দুইজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য, অর্থাৎ যেটা বললাম যে আপনারা এখানে যারা আনসার সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে প্রায় অনেকগুলো সবগুলো পদেই আপনারা এখানে অগ্রাধিকার পাবেন।
তো তারপর যে পদটি রয়েছে একুশ নম্বর টেন্ডল, এখানেও বেতন স্কেল সেম থাকবে। এখানে তিনজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে মহিলা ব্র্যান্ড, এখানেও বেতন স্কেল সেম থাকবে, আঠারো জন জনবল নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চতা হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং যারা আনসার সদস্য আছেন তারা তো অগ্রাধিকার পাবেনই। তো তার উনিশ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ব্যাটসম্যান, এখানেও বেতন স্কেল সেম থাকবে, আঠাশটি আঠাশটি শূন্য পদে জনবল নিয়োগ করা হবে। তো এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে এখানে যারা পুরুষ প্রার্থীরা আবেদন করবেন তারা পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি হতে বত্রিশ ইঞ্চি হতে হবে। তো আঠারো নম্বর যে পদটি আছে কোয়ার্টার মাস্টার, তো এখানেও আপনার বেতন স্কেল সেম থাকবে, তিনজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস করলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সতেরো নম্বর পদটি হচ্ছে এনু এমুনিশন এনসিও, এখানেও বেতন স্কেল সেম থাকবে, একজন জনবল নিয়োগ করা হবে। তো এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে গোলাবারুদ রক্ষণাবেক্ষণে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো ষোলো নম্বর যে পদটি আছে রেমিটেন্স পুলিশ, রেজিমেন্টাল পুলিশ, তো এখানেও বেতন স্কেল সেম থাকবে, চারটি জনবল চারটি পদে জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশেই কিন্তু আবেদন করতে পারবেন। তো পনেরো নম্বর পদটি হচ্ছে গার্ড সিপাহী, এখানে ছয়জন জনবল নিয়োগ করা হবে, এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর পদটি হচ্ছে পেইন্টার, তো এখানে আঠারোতম গ্রেডের বেতন স্কেল হচ্ছে আট হাজার আটশো টাকা হতে একুশ হাজার তিনশো দশ টাকা। তো এখানে একজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনাদের অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারবেন, তবে দুই বছরের কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদ হচ্ছে সূত্রধর, এখানেও বেতন স্কেল সেম থাকবে, একজন জনবল নিয়োগ করা হবে এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদ হচ্ছে মেশন, এখানে আঠারোতম গ্রেডের বেতন স্কেল সেম, একজন জনবল নিয়োগ করা হবে, এখানে আর অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর যে পদটি রয়েছে সিগন্যাল অপারেটর, তো এখানেও বেতন স্কেল সেম থাকবে এবং সাতজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো দশ নম্বর পদ হচ্ছে মহিলা আনসার, তো এখানে আপনাদের বেতন স্কেল সেম থাকবে, তিরিশ জন জনবল কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে আপনাদেরকে শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চতা হতে হবে, অর্থাৎ যারা মহিলা প্রার্থীরা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে মহিলা প্রার্থীদের উচ্চতা হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। তো তারপর যে পদটি রয়েছে বুট মেকার, তো এখানে বেতন স্কেল হচ্ছে সতেরোতম গ্রেডের নয় হাজার টাকা হতে সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা, এখানে দুইজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারছেন।
তো তারপর যে পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে ষোলোতম গ্রেডের সর্বোচ্চ বেতন স্কেল সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা হতে সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এখানে একজন জনবল নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশেই কিন্তু আবেদন করতে পারবেন। তো সাত নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে আউট বোর্ড মোটর ড্রাইভার। তো এখানে বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এখানে সাতজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং স্পিড বোট চালনায় অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে sewing knitting and stitching instructor. তো এটার বেতন হচ্ছে হচ্ছে ষোলোতম গ্রেডের, অর্থাৎ সেম বেতন থাকবে, একজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট বিষয়ে অনন্য পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী, এখানে সেম বেতন স্কেল থাকবে, একজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপ অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং সর্বশেষ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো চার নম্বর যে বেতন পদটি রয়েছে সেটি হচ্ছে প্রুফ রিডার। তো এখানেও বেতন স্কেল সেম থাকবে, একজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আপনারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তবে আপনাদেরকে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো তিন নম্বর যে পদটি রয়েছে পোস্টিং সহকারী, এখানেও বেতন স্কেল সেম থাকবে, একজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তবে এক বছরের কিন্তু বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেড, সর্বনিম্ন বেতন এগারো হাজার টাকা হতে সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এখানেও একজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে আপনাদেরকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, ষাট মুদ্রাক্ষরিক পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিচিং টেস্টে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো সর্বশেষ যে পদটি নিয়ে কথা কথা বলবো সেটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তো এটাও তেরোতম গ্রেডের, এখানেও একজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে এই যে দুই নম্বর যে পদের ক্যাটাগরিগুলো যে যোগ্যতাগুলো বললাম সেই যোগ্যতাগুলো থাকলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই সকল পদে আপনারা যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর, ফরিদপুর, শরীয়তপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, পঞ্চগড়, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী। তো এই সকল জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তারা কিন্তু সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি পদগুলা। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদন কিন্তু আবেদন কিন্তু গতকালকে থেকে শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে বারো দশ দু হাজার তেইশ খ্রিস্ট তারিখ পর্যন্ত। তো এখানে আবেদন করতে এক নং থেকে আট নং যে পদগুলো রয়েছে সেখানে আবেদন করতে আপনাদেরকে দুইশো টাকা জমা দিতে হবে এবং নয় থেকে উনত্রিশ নং যে পদগুলো রয়েছে সেখানে আবেদন করতে আপনাদেরকে একশো টাকা কিন্তু জমা দিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।